আপনার নামটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মিজানুর রহমান। আমার এসছে কারখানাটা খালিশপুর বাজার, মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ। আমার এখানে ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন হয়, আর বড় মাড়াই মেশিন আছে, আরও অন্যান্য মেশিন তৈরি করা হয়, ওয়াটার পালি। কিন্তু আপনারা এই যে ভিডিওগুলো মাড়াই সহকারে আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। মেরামত হলো, ওই এটা কমপ্লিট যাবে, ওটা ডেলিভারি আছে। বেশ কটা এটা ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন, অটো পাইপের হারভেস্টার পাইপের মধ্যে মাল উঠবে। এই মেশিনটা সেলফ ব্যাটারি একবার কমপ্লিট সেটিং।
কোথায় যাবে এটা?
কালীগঞ্জ কোলার বাজার করলে আপনার হচ্ছে 15 মিনিট ক্লিয়ার হয়ে যায়, তুলে দিতে পারলি।
1 লিটারে।
1 লিটার লাগে না, হাফ লিটার হয়ে যায়।
এগুলো প্রাইস কেমন, দাম কেমন?
এগুলো আপনার এই যে সেলফের ইঞ্জিন দিয়ে টোটালে আপনার 3 লাখ টাকা পড়বে।
মানে তৈরি করে তাহলে ইঞ্জিন সহ
হ্যাঁ, কমপ্লিট করে দিয়ে একদম টোটাল মাল আমি দেবো, একবার ওয়ারিং টায়ারিং করে কমপ্লিট করে।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে সিজনের সমস্যা হলে সেটা ড্রাইভার আমি মানে মেরামত করে দেবো, ফ্রি সার্ভিসিং আছে।
এটা কি বড় মেশিন না বড় তো না
হ্যাঁ, 32 সেলফের ইঞ্জিন, এর কাজ এখন শেষ হয়নি।
চলছে?
কাছে আমি একটা স্কুলের সামনে যে দোকান করলাম, একটা মেলার সামনে যে দোকান করলাম, সেই সমস্ত মানে যখন তখন করা যাবে। চলেন এটার ভিতরে সব দেখেন, থাকমাক তৈরি করা আছে। এটা একটা গভর্নমেন্ট গাড়ি।
কি কাজ এটা, কি মাল বহন
এটা আপনার হচ্ছে কোম্পানির যে কোনো মাল বহন করতে পারবে, হালকা পাতলা যে কোনো 50-60 মণ লোন দিতে পারবে গাড়িটা। দূরের থেকে ফোকাসটা দেন, দেখতে আর ভালো লাগবে। এটা পুরোপুরি কাজ এখন শেষ হয় নাই।
তৈরি করতে কতদিন লাগে?
এই এটা হয়তো 15-20 দিন বা 1 মাস এরকম টাইম লাগবে।
এটা দাম কেমন চাচ্ছে?
এটা কেবল তৈরি হচ্ছে তো, 3.5 লাখ টাকাটা লাগতে পারে ইঞ্জিন, সেলফের ইঞ্জিন দিয়ে গিয়ার বক্স কমপ্লিট করে। হ্যাঁ, এরকম হতে পারে। অল্প টাকায় মনে করেন এটা একটা কোম্পানির মাল বহন করার জন্য খুবই ভালো হবে। এটা তেলের ব্রেক আছে, আপনার সামনে ডাম্পার ডবল আছে। এই গাড়িটা দেখেন, সামনে ডাম্পার ডবল আছে, পিছনে তেলের ব্রেক, পাতি সেট সব দেওয়া আছে। এর নতুন তৈরি হচ্ছে গাড়িটা, খুবই ভালো সুন্দর গাড়ি।
আমার এই কারখানায় আরও একটা গাড়ি তৈরি হয়, ধান মুসুরি গম মাড়াই মেশিন, সবচেয়ে বড় গাড়িটা। ওটা হচ্ছে আপাতত কারখানায় নাই, এই জন্য দেখাতে পারছি না, ওর ভিডিও আছে, দেখা যাবে। আর যারা আমার ওই মেশিন নিতে বা ইচ্ছুক তারা আপনার ওই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, ঠিকানা তো অবশ্যই আছে। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ। আর ওই আপনার হচ্ছে মাড়াই মেশিনের ভিডিও করা আছে,
দর্শক, আপনারা দেখছিলেন আমি এই মুহূর্তে একটা কারখানায় আছি, যেটা হচ্ছে
ভুট্টা হয়েছে মশুরি গম মাড়াই মেশিন, মেশিন।
ভুট্টা মশুরি গম মাড়াই মেশিন। এটা হচ্ছে আপনার ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর বাজারে ঠিক তেল পাম্পের সাথেই। যারা হচ্ছে মেশিন নেবেন তারা এখানে নম্বর দেওয়া থাকে, নম্বরে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে দেখে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
একটু ফ্রেশ হয়ে গেছে।